বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম ঈদ পরবর্তী সময়ে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে, একটি খুশির এবং আনন্দের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনি বুঝবেন যে কি বিষয়ে আজকে ভিডিওটি দেখতেছেন। ভিডিওটির মূল বিষয় হচ্ছে আমাদের সার্বিয়াতে যে কাজগুলো আমরা হাতে নিয়েছিলাম, ইনশাআল্লাহ যে আমাদের বাংলাদেশ থেকে যেগুলো অ্যাপ্রুভাল হয়েছে, মিনিস্ট্রি থেকে যে অ্যাপ্রুভালগুলো হয়েছে, সেইগুলো আমরা ইনশাআল্লাহ ডেট পাওয়ার পরপরই আমরা ইন্ডিয়াতে পাঠিয়ে দিব। তো ডেটটা পাওয়ার জন্য অবশ্যই কিছুদিন ওয়েট করা লাগবে, সেটা হচ্ছে আপনার এক সপ্তাহ বা 15 দিন। আমরা যে মিনিস্ট্রি থেকে যে পারমিশনগুলো পেয়েছি তাদের নাম আমরা ঘোষণা করব পরবর্তী ভিডিওতে আমরা ঘোষণা করে দিব। এবং যাদের নাম ঘোষণা করা হবে না তারাও চিন্তা কোনো কারণ নাই, তাদেরটাও হয়তোবা পরবর্তী লিস্টে থাকবে। তো যারা চিন্তা করে আছেন যে আপনি কবে কখন সার্বিয়াতে যাবেন, টেনশনের কোনো কারণ নাই, কেননা এখন আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদের পারমিশনটা হয়ে গেছে যে বহির্গমন কীভাবে পাসপোর্টগুলো কীভাবে পাঠাতে হয়, এই বহির্গমন পাস আমরা অলরেডি নিয়ে নিয়েছি। তো একটু অপেক্ষা করুন, তারপরে আমরা পরবর্তীতে নেক্সট ভিডিওতে আমরা সব সম্পূর্ণ নাম বলে দিব যে কাদের কাদের পাসপোর্ট আমাদের থেকে ইন্ডিয়াতে যাবে। যাদের একটা কথা না বললেই নয়, যাদের নাম ঘোষণা করা হবে, অবশ্য ফোনে বলাও হয়েছে, তাদের সম্পূর্ণ ডকুমেন্টসগুলো অবশ্যই আমাদের কাছে দিয়ে যাবেন। সেটা হচ্ছে আপনার যদি পূর্ববর্তী পাসপোর্ট থেকে থাকে, একটা, দুইটা, তিনটা, চারটা, অনেকের আরও অধিক পাসপোর্ট থেকে থাকে, সম্পূর্ণ পাসপোর্ট অবশ্যই লাগবে। যদি কোনোটা মিসিং থাকে তাহলে অবশ্যই তাকে অনলাইন জিডি করতে হবে, অনলাইনে থাকতে হবে এমন জিডি করে দেন তারপরে জিডির কপি অবশ্যই আমাদের কাছে দিয়ে যেতে হবে এবং ইংলিশে সেটা হতে হবে, ঠিক আছে? তো যাদের একটাই মাত্র পাসপোর্ট তাদের তো কোনো সমস্যা নাই। যাদের নাম বা জন্ম সনদ, জন্ম তারিখ, এভরিথিং বিষয়ে কিছু কিছু, যেমন বাপের নাম, বাবার নাম, মায়ের নাম, এগুলো ভুল থাকে অনেক সময়, অসুবিধা নাই, আপনি ম্যাজিস্ট্রেট কর্তৃক আপনি ভুলটা সংশোধনের একটি পেপার অবশ্যই আপনি আমাদের কাছে দিয়ে যাবেন।
তা না হলে কিন্তু আপনার ভিসা হতে জটিলতা হবে, ভিসা হবে না, ভিসা রিজেক্ট হবে। একটা কথা না বললেই নয়, দেখুন যদি ভিসা রিজেক্ট হয়, আমরা যে পারমিটটা আনলাম এত টাকা খরচ করে, তারপরে দেখেন আমাদের ইন্ডিয়াতে একটা খরচ আছে, মানে সব মিলিয়ে অনেক টাকা খরচ করতে হয়। তো এই খরচগুলো বহন করবে কে? আপনার কারণে যদি, আপনার কোনো ডকুমেন্টসের কারণে যদি আপনার প্রবলেম হয়ে থাকে, ভিসা পেতে জটিলতা হয়ে থাকে, তাহলে কিন্তু আমরা কোনো দায়ভার নিতে পারবো না। আপনারটা আপনাকে নিতে হবে। আমাদের কোনো ফল্টের কারণে যদি আপনার ভিসা জটিলতা হয়ে থাকে বা ভিসা আপনি না পেয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই সেটা আমরা দায়ভার নিব। দেখুন একটা কথা, যখন আপনি ইন্ডিয়াতে যাবেন, ইন্ডিয়ার ভিসা করার জন্য আপনি ইন্ডিয়ার যাওয়ার জন্য আপনি যমুনা ফিউচার পার্কে হোক আর যেখানেই হোক না কেন, আপনার এলাকাতে হোক, যেখানে আপনার আইভ্যাকটা আছে সেখানে আপনি জমা দেওয়ার পরে আপনাকে ভিসাটি দিল না, না দেওয়ার কারণে আপনাকে পাসপোর্টটা ব্যাক নিয়ে আসতে হবে। তো পাসপোর্ট ব্যাক নিয়ে আসার সময় অবশ্যই আপনাকে কখনো কোনো ডকুমেন্টস কিন্তু তারা দেয় না যে এই এই কারণে, এই এই কাগজের ঘাটতির কারণে আপনাকে ভিসাটি দেওয়া হলো না, এটা কিন্তু ইন্ডিয়ান এম্বাসি বলে না। দেন ইন্ডিয়াতে অবস্থিত, দিল্লিতে অবস্থিত সার্বিয়ান এম্বাসি কিন্তু অবশ্যই আপনাকে ধারা অনুযায়ী আপনার কি কি ফল্ট আছে সেটা কিন্তু দিয়ে দিবে। আর এই জন্যই বললাম যে আপনার ফল্টের জন্য যদি আপনার ভিসা না হয়, সেক্ষেত্রে কিন্তু ড্যামারেজ কিন্তু আপনাকেই দেওয়া লাগবে, আমাকে নয়। আমার ফল্টের কারণে যদি ভিসা আপনার না হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ড্যামারেজটা কিন্তু আমরাই দিব। তো আশা করি ভিডিওটি আপনি বুঝতে পেরেছেন এবং মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন, তাহলে আপনি সম্পূর্ণ বিষয় বুঝবেন। যাদের যাদের পাসপোর্ট এখন পর্যন্ত দেওয়া হয়নি, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য এখন পর্যন্ত দেওয়া হয়নি, তারা কিন্তু অনেক লেটে পড়ে যাবেন। তাই দ্রুত আমাদের কাছে সম্পূর্ণ ডকুমেন্টস দয়া করে দিয়ে যাবেন। ধন্যবাদ। যেন এই আপনাদের 80 জন পরবর্তী নেক্সট টাইমে আরও কিছু আছে, সেগুলো যারা নতুন করে সার্ভেতে জমা দিচ্ছে সেগুলো এভরিথিং সম্পূর্ণ সবাইকে সঠিক এবং সুন্দর মতো করে পাঠাতে পারে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।